Finally hamster কমব্যাটে যারা চিটিং করে কাজ করতেছিলেন তাদের জন্য দুঃখজনক একটা আপডেট চলে আসলো। যদি আপনি এখন হ্যামস্টার কমব্যাটে প্রবেশ করেন তাদের এই নতুন সেকশনটা আপনি দেখতে পারবেন, যেটার নাম দেওয়া হয়েছে চিটিং is bad. এবং নিচে এই জায়গায় লক্ষ্য করলে এখানে দেখতে পারবেন এই জায়গায় বলা হয়েছে we have detect some suspicious activity on your account, মানে আপনার অ্যাকাউন্টে আমরা এমন কিছু পেয়েছি যেগুলো আমাদের রুলসের বাহিরে বা নিয়মের বাহিরে, এটা সাসপিশিয়াস অ্যাক্টিভিটি হিসেবে ধরা হয়েছে এবং সেই কারণে আপনার অ্যাকাউন্টে কিন্তু ওয়ার্নিং চলে আসছে। এরকম একটা আপডেট আসার পর পুরো হ্যামস্টার কমব্যাটের কমিউনিটিতে একটা ধস নেমে আসছে ভাই। প্রত্যেকেই কিন্তু বলতেছে এত কষ্ট করে এতদিন ধরে কাজ করে আসলাম, তাহলে কেন আমার অ্যাকাউন্টে এরকম আসবে? এখন হ্যাঁ, আপনারা যারা চিটিং করে আসছিলেন তাদের অ্যাকাউন্টে অবশ্যই এরকম আসছে, তারা এরকম দেখে মানতে বাধ্য যে হ্যাঁ অবশ্যই আমি যেহেতু ভুলভাল কাজ করেছি তাহলে অবশ্যই আমার অ্যাকাউন্টটা ব্যান্ডের আন্ডারে পড়বে। বাট যাদের অ্যাকচুয়ালি এরকম কোনো কাজ করা হয়নি, একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েলভাবে একদম সকল নিয়ম কানুন মেনে তারা কোনো ধরনের ফ্রিতে আনলিমিটেড কিজ জেনারেট করে নাই, এরকম কোনো কিছু ভুলভাল কাজ করে নাই, প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি কাজ করে আসছে, তাদের অ্যাকাউন্টে কেন এরকম আসছে? ভাই প্রথমত বলি যে কোনো আপডেট আসলে কখনোই ঘাবড়াবেন না। আমি অলরেডি এটা নিয়ে যথেষ্ট পরিমাণে রিসার্চ করেছি, আপনারা জানেন আমি ভুলভাল ইনফরমেশন কখনোই শেয়ার করি না, তাই ভিডিওটা আসতে একটু লেট হয়েছে। এখানে ভয় পাওয়ার কোনো দরকার নাই। আপনি এই জিনিসটা কোথায় চেক করবেন আর এটা কেন আসছে, অবশ্যই এটার তো একটা কারণ আছে। হ্যাঁ, সমস্যা তো অবশ্যই আসবে, তবে এখনই কি আপনার অ্যাকাউন্টটা ব্যান করে দিছে? এখানে ব্যানের কথা কোনো জায়গায় উল্লেখ আছে ভাই? এখানে ব্যানের কথা তো উল্লেখ নাই। তারা কিন্তু কাজ চালিয়ে যাওয়ার কথা বলছে, বাট এখানে বলছে যে প্লিজ কিপ it fair, মানে আপনি সঠিকভাবে করুন, আপাতত এগুলো বাদ দেন, সাসপিশিয়াস কাজগুলো বাদ দিয়ে ফেয়ারভাবে করতে থাকেন। এখন বিষয়টা আমি ক্লিয়ার করি কেন এটা আসছে আর এটা কোথায় গেলে আপনি চেক করতে পারবেন আপনার অ্যাকাউন্টে সমস্যা আসবে কিনা সেই বিষয়টা নিয়ে। কিছুদিন আগে আমি এই সেম একটা টপিকে ভিডিও দিয়েছি, আপনারা জানবেন ম্যাক্সিমাম লোক এই ভিডিওটা দেখেছেন। ওই ভিডিওতে আমি এটার একটা সলিউশনও দিয়েছি। আপনারা যারা ইলিগালভাবে কাজ করতেছেন বা দেখা গেছে যে আনলিমিটেড কিজ জেনারেট করে গেমস প্লে না করে এখান থেকে কিজ নিচ্ছেন, তাদের অ্যাকাউন্টে সমস্যা আসতে পারে, তবে এইটা শিওর না আসবে যে এমনও হতে পারে, হ্যাঁ আসতে পারে, আবার এমনও হতে পারে নাও আসতে পারে। এমনও হতে পারে আপনার কাজের টেকনিকের কারণে, আমি কিছু টেকনিকও বলে দিয়েছি যে টেকনিকের কারণেও কিন্তু আপনি চিটিং থেকে বেঁচে যেতে পারেন। আবার দেখা যাবে যে এরকম কোনো কিছুই হবে না, আপনি যতই ইলিগালভাবে কাজ করেন তারপর আপনি পেমেন্ট পাবেন। মূলত ভাই এই প্রজেক্টটা অতটা খাস না আমাদের কাছে যে এই প্রজেক্টটাতে পেলে আমরা বড় লোক হয়ে যাব বা এমন একটা ইয়ারডপ দিবে যে এখান থেকে আমরা বড় লোক হয়ে যেতে পারবো, এরকম তেমন কোনো কিছু না। ডক্স থেকেও অনেক নিম্নমানের এয়ারড্রপ হবে এইটা, এটা মানতেই হবে, কারণ এটার অনেক পরিমাণে ইউজার ভাই, এটা সবাই জানেন। তো যাই হোক, এখানে তারপর আমরা যেহেতু এতদিন ধরে কষ্ট করে আসছি, আমাদের মনকে অন্তত সান্ত্বনা দেওয়ার জন্য একটা ভালো যাতে ইয়ারড্রপ পাই বা ডিসেন্ট লেভেলের অন্তত একটা ইয়ারড্রপ যাতে পাই, সো সেই জিনিসটা থেকেই আমরা কিন্তু প্রত্যেকে এখানে কাজ করতেছি। সো এখন যারা অলরেডি এই কাজগুলো করতেছেন, এই যে সাসপিশিয়াস অ্যাক্টিভিটি করতেছেন, যে ট্র্যাক করতে পেরেছে এমনটা না, এখানে জাস্ট তারা একটা জিনিস অ্যাড করেছে, সেকশন অ্যাড করেছে, যে কার্যক্রমটা এখনো চালু হয় নাই, তবে সামনের দিকে এটার মাধ্যমে বোঝা যাচ্ছে যে এই জিনিসটা চালু হবে বা এরকম কিছু একটা আসতে পারে, এবং এটা আমি আগে থেকে আজ করতে পারতেছিলাম জন্যই আমি ইতিমধ্যে একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিয়েছি এবং তাতে তার সলিউশনও দিয়েছি। যদি এরকম কাজ করে থাকেন তারপরেও যাতে আপনি এয়ারড্রপ থেকে বঞ্চিত না হন, তাহলে আপনাকে কি করতে হবে সেই সলিউশনটা ভিডিওতে দেওয়া আছে। অবশ্যই মাস্ট বি ওই ভিডিওটা ফার্স্ট অফ অল দেখে আসবেন, দেখার পর দেন ওই ভিডিওতে আমি যেইভাবে কাজ করতে বলছি সেইভাবে কাজ করবেন, তাতে করে আপনার কোনো সমস্যা হবে না বা আপনার অ্যাকাউন্টে সমস্যা হলেও আপনি এয়ারড্রপ থেকে একদমই বঞ্চিত হবেন না, কিছু না কিছু অবশ্যই এয়ারড্রপ পাবেন সেই ট্রিক্সটা লাগিয়ে যদি আপনি কাজ করেন। ট্রিক্সটা কি ওই ভিডিওতে দেখলে আপনি বিস্তারিত বুঝে যাবেন। আমাদের চ্যানেলে গিয়ে অ্যাকাউন্ট ব্যান নামে একটা ভিডিও আপলোড করা হয়েছে, ওই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। লিঙ্ক দিয়ে রাখার চেষ্টা করবো ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে। যাই হোক, এখন এই যে বর্তমান আমি যেই সিচুয়েশনটা দেখাইলাম এখানে, সো এই জিনিসটা কোথায় পাবেন আর এই জিনিসটা নিয়ে এত কথা কেন হচ্ছে আমি বলছি আপনাদেরকে। প্রথমত যদি আপনি hamster kombat প্রবেশ করেন, আপনি এখন রাইট now এই জায়গায় কোনো কিছু দেখতে পারবেন না, আপনি লিগ্যালভাবে কাজ করেন বা ইলিগালভাবে কাজ করেন, আপনাকে আসতে হবে যে বাই স্ক্রিন, আপনি বাই স্ক্রিনে আসবেন, আসার পর এখানে সি অল রয়েছে, আপনি এখান থেকে সি অলে ক্লিক করবেন। সো সি অলে ক্লিক করার পর এখানে আপনার টোটাল রেকর্ড দেখানো হয় এবং আপনার অ্যাচিভমেন্টস দেখানো হয়, আপনি কি কি কাজ করেছেন, কি কি এখান থেকে অ্যাচিভ করেছেন, সব কিছু। যাই হোক, তারপরে আমরা সবার নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন চিটিং is bad নামে একটা সেকশন অ্যাড করা হয়েছে এবং যেটা এখনো পর্যন্ত কার্যক্রম শুরু হয় নাই, জাস্ট এখানে অ্যাড করে দিছে। অ্যান্ড যদি ক্লিক করি তাহলে এরকম আসে। এখানে বলা হয়েছে যে we have detect some suspicious activity on your account, please keep it fair. মানে আপনি এখানে কিছু সাসপিশিয়াস অ্যাক্টিভিটি আপনার অ্যাকাউন্টে পাওয়া গিয়েছে, এটা আপনি ফেয়ারভাবে কাজ করেন। এটা জাস্ট এখানে অ্যাড করে দিছে, এটার কার্যক্রম এখনও শুরু হয় নাই, এখানে লিখে দিছে, তার মানে যে এটা আপনার অ্যাকাউন্টের জন্যই এমনটা না, যারা রিয়েলভাবে কাজ করেছে, লয়ালভাবে কাজ করেছে তাদের অ্যাকাউন্টে কিন্তু এই সমস্যাটা আসতেছে। আমার কিন্তু দুইটা তিনটা অ্যাকাউন্ট রয়েছে, একটা রিয়েল অ্যাকাউন্ট এবং দুইটাই মোটামুটি কিছু, একটাতে আমি আমাদের যে এই যে বর্তমান অ্যাকাউন্টটা, এটাতে আমি দুই একদিন এরকম কি জেনারেট করে কাজ করতেছিলাম, তারপরে আমি বাদ দিয়ে দিয়েছি আর এগুলো করি নাই। আর আরও একটা অ্যাকাউন্ট রয়েছে যেটাতে আমি একদম আলাতুল কি জেনারেট করে কাজ করতেছি। অন্য আরেকটা অ্যাকাউন্ট আছে যেটা একদমই রিয়েল, এটাতে আমি কোনো ভুল পদক্ষেপ নেই নাই, কোনো ভুল কাজ করি নাই, একদম রিয়েলভাবে কাজ করতেছি। সো ওই অ্যাকাউন্টেও প্রবেশ করে আমি দেখলাম সেম বিষয়টা দেখাচ্ছে এবং আমি অনেক অ্যাকাউন্ট অনেকের কাছে যোগাযোগ করেছি, তাদের অ্যাকাউন্ট চেক করেছি, তাদের সাথে বলছি যে এরকম যান গিয়ে দেখেন ওই জায়গায় আমাকে একটা স্ক্রিনশট দেন। আমি ম্যাক্সিমাম জায়গায় দেখছি এরকম লেখাটা আসতেছে, যারা রিয়েলভাবে কাজ করছে তাদেরও আর যারা ফেকভাবে কাজ করতেছে তাদেরও। সো সেই ক্ষেত্রে এইটা নিয়ে এখন ভয় পাওয়ার দরকার নাই। যে আর আরেকটা জিনিস আছে, এখানে দেখবেন মাঝে মাঝে কিছু অ্যাকাউন্টে এরকম দেখাচ্ছে, দেখেন আমাদের এটা কিন্তু কালারিং দেখাচ্ছে, মানে এখানে এই অ্যাকাউন্টে কালারিং দেখাচ্ছে এই জায়গাটা, মানে অন্য একজনের অ্যাকাউন্ট আর কি, যাদের ট্যাক্সটা এরকম কালারিং দেখাচ্ছে হতে পারে তাদের অ্যাকাউন্টগুলো ব্যান হবে। আবার অনেকেই বলছে যে না, তাদের অ্যাকাউন্টগুলো ঠিক আছে আর যাদের অ্যাকাউন্টগুলো এরকম সাদা কালো দেখা যাচ্ছে তাদের অ্যাকাউন্টগুলো ব্যান করবে। অ্যাকচুয়ালি তাদের আপডেটটা এখনো অন প্রসেস রয়েছে, তারা আপডেট নিয়ে কাজ করতেছে। আর সাধারণ এই একটা কালারের উপর নির্ভর করে আপনারা কিভাবে বলতে পারতেছেন যে এই অ্যাকাউন্টগুলো ব্যান হয়ে যাবে বা ওই অ্যাকাউন্টগুলো ব্যান হয়ে যাবে? এখানে কার্যক্রম এখনো চালু হয় না এই বিষয়টা। হ্যাঁ, তারা এই জিনিসটা বলছে যে হ্যাঁ সাসপিশিয়াস ভাবে কিছু অ্যাকাউন্ট কাজ করতেছে এবং এগুলো তারা ট্র্যাকও করবে, তবে এমনটা বলে নাই যে অ্যাকাউন্ট ব্যান করবে। এখানে অ্যাকাউন্ট ব্যানের তো প্রশ্নই আসে না। এখানে বলছে যে কিছু অ্যাকাউন্টে এরকম সাসপিশিয়াস অ্যাক্টিভিটি আমরা ট্র্যাক করতে পেরেছি এবং যেখানে বলছে কিপ it fair, আপনি রিয়েলভাবে কাজ করেন, ভুলভাল কাজ করেন না। কাজ করার জন্য বলতে তাও আবার বলতেছে রিয়েলভাবে কাজ করার জন্য, এরকম না করার জন্য। তার মানে তাদের ইচ্ছে আছে এয়ারড্রপ আপনাকেও দেওয়ার জন্য। হ্যাঁ, হতে পারে একটু বেশি পেতেন, হতে পারে একটু কম পাবেন, বা হতে পারে আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাবে। তবে এখনও পর্যন্ত এটার নির্দেশনা কোনো কিছু দেওয়া হয় নাই, মানে অফিসিয়াল যেহেতু কোনো আপডেট আসে নাই, মন গড়া যে যেটা বলুক কোনোটাতেই কান দেওয়ার দরকার নাই, মানে কে কি বলতেছে এগুলোর দরকার নেই। যখন অফিসিয়াল আপডেট আসবে আমি অফিসিয়ালভাবে আপনাদেরকে জানিয়ে দিব আমাদের এই চ্যানেলের মাধ্যমে। জাস্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দেন। আর ঘাবড়ানোর দরকার নেই, যেইভাবে কাজ করতেছিলেন ওইভাবে কাজ করেন। তবে হ্যাঁ, এটার মাধ্যমে একটা শিক্ষা নিতে হবে। হতে পারে আমাদের অ্যাকাউন্টগুলোতে সমস্যা আসতে পারে যেগুলোতে ফেকভাবে কাজ করেছেন। এটার একটা সলিউশন নিয়ে আমি যে ভিডিওটার কথা বলছি ওই ভিডিওটা মাস্ট বি দেখে আসবেন, ওই ভিডিওটাতে সলিউশন পেয়ে যাবেন, যাতে করে কোনো ধরনের আপনার পরবর্তীতে এয়ারড্রপ থেকে বঞ্চিত না হতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।